Hello everyone, welcome back to my channel. তো আজকে ভাইফোঁটা, সবাইকে শুভ ভাইফোঁটা। সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও বোনেদের সাথে, ভাইদের সাথে। আজকে অনেক দিন পর, মানে অনেক মাস পর এইভাবে ভিডিও করছি, খুব লজ্জা লাগছে আমার। যাই হোক, আজ যারা আমাদের মানে আমার ভিডিও দেখো, তো তারা আশা করি জানো যে আমরা প্রত্যেক বছর ভাইফোঁটাতে জেঠুদের বাড়িতেই যাই, কিন্তু এই বছর আমাদের বাড়িতে হচ্ছে। মানে আগে এক বছর হয়েছিল আমাদের বাড়ি, আর এই বছর হচ্ছে গিয়ে যে মানে সব দাদারা আসবে আমাদের বাড়িতে। তো আমি ঘুম থেকে উঠেই দেখো বিছানাটা এখনও তুলিনি, বিছানাটা গুটিয়ে তারপর যাবো রান্নাঘরে। রান্নাঘরের কিছুটা কাজ সেরে এসেছি, এখন গিয়ে আবার কিছুটা করবো। পটলগুলো
হুম।
একবারে তুলে ফেলবো, কারণ এখন ভিডিও চলছে।
তো বাবাকে বলবো? গেছে গেছে।
আমি এখন উল্টেই যেতাম যে পারছি না, সেই জন্য আমার মাই এটাকে উল্টাবে।
নে নে।
A few moments later.
রান্না বান্না আমাদের হয়ে গেছে। এখানে এখানে হয়েছে লাউ দিয়ে ডাল, তারপর এখানে হচ্ছে পটল আলু, এটা হচ্ছে চাটনি, চালতার চাটনি, এটা হচ্ছে কচুর শাক, হ্যাঁ ও এটা হচ্ছে গিয়ে পায়েস, এখানে হচ্ছে স্যালাড, আর মাংসটা হচ্ছে বাইরে করব, ওইখানে, ওই যে ওইখানে করবো মাংসটা। এই যে আমাদের চিকেন।
ওই সাইডটা দাঁড়াতে হবে, মাংসটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, হ্যাঁ।
জীবনে প্রথমবার রাঁধছি গাইস আমি। গ্যাস কি করে বাড়ায় সেটাও জানি না গাইস।
বাদিকে বাদিকে নিবে নিবি, হ্যাঁ বাদিকে বাদিকে, হ্যাঁ।
ঠিক আছে তো?
হুম, এখনই হয়ে যাবে।
মা গো, হাত ব্যথা হয়ে গেছে গো। হ্যাঁ, আমার কোমর ব্যথা হয়ে গেছে। আজকে এটা খেতে খুব সুন্দর হবে। রান্না বান্না মোটামুটি আমাদের কমপ্লিট, আর এখন আমি স্নানটা করব। তো চলো স্নানটা করে আসি, আরও সব রেডি করতে হবে।
এই জামাগুলো আমরা মানে আমি কালকে এনেছি। এই যে এটা একটা, এটা একটা, এখানে আরও তিনটে আছে।
পরে দেখি আমারটা নাকি।
না পরে পড়বি। তাই বলো রান্নাটা
ভালো হয়েছে, দারুণ, পুরো খাওয়ার মতো।
ফাটাফাটি
রান্না তো আমি করলাম, তুই আর কি শুনবি? হ্যাঁ,
ফাটাফাটি।
রান্নাটা কিন্তু তুই পুরো অরিজিনাল দেখে গেছিস কে করেছে, ঠিক আছে?
আমি তো করলাম, তুই ধরে তুলিস।
মাংস রান্নায় ম্যারিনেট করার সময় দু হাত দিয়ে ম্যারিনেট করেছি, বাঁ হাত দিয়ে বেশি করেছি ম্যারিনেট।
হুম।
ইস
ওই জন্য কালারটা এরকম হয়েছে।
না না, ক্রেডিটটা বর্ষা, ক্রেডিটটা তো আমি চেঞ্জ।
সেটাই, ওটাই করে।
হুম। ও এমন ভাব দেখাবে ও করেছে, কিন্তু কিছুই করে না।
A few moments later.
তো খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আমি একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে এখন আসলাম ছাদে। তো ছাদে তোমাদের কিছু গাছ দেখাচ্ছি তোমাদের। এই যে আমাদের ছাদের ছোট্ট একটা বাগান, যেখানে অনেক গাছ ছিল কিন্তু প্রচুর রোদে সব মরে গেছে। এই যে একটা অ্যাডেনিয়াম, কালকে কিছুটা ফুটেছিল, আজকে তাও আরেকটু মনে হয় এটা হবে। আর যে কাগজি ফুল, এগুলো অ্যাডেনিয়াম। এই যে এটা ড্রাগন ফ্রুট গাছ, এটা এখনো যদিও ফল একবারও ধরেনি। গাছটা দেখেছো অনেকটা বড় হয়েছে। এটা এইটুকুনি লাগিয়েছিলাম, এই যে এতটা মতন গাছটা লাগিয়েছিলাম, এখন কত বড় হয়ে গেছে, কিন্তু ফল এখনো হয়নি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতন টাটা।